কেয়ামত আসতে আর বেশি দিন নাই। এই যে মানুষটারে দেখতেছেন না, এই মানুষটাকে পাওয়ার জন্য আমার অনেক কষ্ট করতে হয়েছে।
তু সমঝা,
তুমি শূন্য পকেটে আমার পাশে থাইকো, সফলতা পাওয়ার পরে তোমাকে রানীর মতো রাখবো।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আপনি কি টাকা ইনকাম করতে চান? আপনি টাকা ইনকাম করার জন্য অনেক চেষ্টা করতেছেন কিন্তু কোনোভাবে পারতেছেন না। আপনি যে কোনো জায়গায় যাচ্ছেন টাকা ইনকাম করার জন্য, ওই জায়গার মধ্যে আপনি হোঁচট খাচ্ছেন। আপনি বারবার চেষ্টা করার পরও যখন আপনি ব্যর্থ হয়ে যাচ্ছেন তখন আপনি একটা জিনিস মনে মনে চিন্তা করতেছেন যে আপনি আর কোনো বিজনেস শুরু করবেন না। আরে ভাই, আপনি বিজনেস করা এবং টাকা ইনকাম করা একদম সহজ। আমি এই সহজ পথটাই আজ আপনাদেরকে আমি বাতিয়ে দিব। আপনি যদি কোনো কাজ না করতে পারেন, আপনি যদি কোনো টাকা ইনকাম করার জন্য কোনো রাস্তা না পান, আপনি টাকা ইনকাম করার জন্য যদি কোনো পথ না পান, তাহলে আপনার জন্য এই ভিডিওটা।
বুঝতে হবে।
মানুষ টাকা ইনকাম করার জন্য অনেক রাস্তা খোঁজে, মানুষ টাকা ইনকাম করার জন্য অনেক পথ খোঁজে, কিন্তু কিছু কিছু মানুষ আছে তারা টাকা ইনকাম করে বউ দিয়ে শিরা।
তুমি আমার হইয়া থাইকো।
এখন হয়তো বা অনেকে বলবেন যে ভাই বউ দিয়ে আসার টাকা ইনকাম কিভাবে করব। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই কিন্তু আপনি বুঝতে পারবেন বউ দিয়ে আসার কিরকমভাবে টাকা ইনকাম করা যায়। তাহলে দেরি কিসের, চলুন ইন্টু মারি ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
কেয়ামত আসতে আর বেশি দিন নাই।
না রে ভাই, কিয়ামত বেশি দূরে না, কিয়ামত খুব কাছে চলে আসছে। কারণ তোরা এত সুন্দর একটা বউ পাশে রেখে যদি এরকম ভাবে আমাদেরকে দেখাস তাহলে আবার কিয়ামত দূরে থাকবো কোথায় থেকে? কিয়ামত খুব কাছে চলে আসছে, কারণ তোরা বউ নিয়ে এসে এরকম ভাবে ভিডিও করস, বউ নিয়ে এসে এরকম ভাবে টিকটক করস, অত সুন্দর একটা বউ আমাদেরকে দেখাস।
অনেকে বলতেছে আমরা নাকি কট খেয়ে বিয়ে করছি।
ভাই তুই কটকায় বিয়ে কর আর হসুটকে উল্টে গুল্টে খায় যেমনি মন চায় এমনি বিয়ে কর, কোনো ধরনের কোনো সমস্যা নাই। কিন্তু ভাই তুই যে তোর বউ নিয়ে এসে এরকম ভাবে আইসে আমাদেরকে দেখাস, তোর কি কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই? আসলে একটা কথা আছে না মোশাররফ ভাই, বলেন তো?
তোর তো শরম নাই।
আসলে ভাই ঠিক বলছেন, তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। আর যখন লজ্জা শরম নাই তখন কিন্তু তারা বউ নিয়ে এসে আইসে এরকম ভাবে টিকটক করে।
আরে ভাই, আমাকে দুই ফ্যামিলি মানার পরে আমাদের যে বিয়েটা হয়েছে,
দুই ফ্যামিলি তো তখনই গিয়ে মানছে যখন গিয়ে দেখতেছে যে অবস্থা বেশি একটা ভালো না, যে কোনো সময় যে কোনো একটা দুর্ঘটনা ঘটে ফেলতে পারে। এই কারণে কিন্তু দুই ফ্যামিলি গিয়ে আসলে মিলামিশা হয়েছে। আর দুই ফ্যামিলি যখন মিলছে তখন গিয়ে আসলে এরকমভাবে তাদেরকে বেঁধে দিয়েছে টিকটক করার জন্য।
তো আপনাদেরকে একটা কথা বলি ভাই।
হ ভাই বলো, তুমি কি বলতে চাচ্ছ? তোমার কথাটা আমি একটু শুনি, বলতে তা কত।
কট খাইয়ে হইলেও নিজের প্রিয় মানুষটারে পাইছি, বুঝতে।
একটা কথা আছে না, জুতার জায়গায় জুতা নাই, জুতা কিনবো কোন জায়গায়? জুতা কিনতে হলে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা এলেক্স সবুজের দোকানে। এলেক্স সবুজের দোকানে কিন্তু অসাধারণ সুন্দর সুন্দর জুতা আছে। তোর বউয়ের সাথে এই জায়গার জুতা কিন্তু খুব মিলাবে, কারণ তোর বউয়ের সামনে যেরকম সুন্দর, এলেক্স সবুজের দোকানের জুতাও কিন্তু এরকম সুন্দর।
এই যে মানুষটারে দেখতেছেন না,
হ মানুষটারে দেখতাছি, মানুষটা খুব সুন্দর ভাই, অসাধারণ অসম ভাই, ফুরেডার মতন এত সুন্দর একটা বউ যদি পাশে থাকে তাহলে তো মনে করছে ভিডিওর মাঝে ভিউ হবে বেশি, এত ভিউ হবে রে ভাই যা বলার মতন না।
এই মানুষটাকে পাওয়ার জন্য আমার অনেক কষ্ট করতে হয়েছে।
এই মানুষটাকে পাওয়ার জন্য তোর অনেক কষ্ট করতে হয়েছে, সে জিনিসটা আমরা জানি, কিন্তু তোর বউকে দিয়ে আসলে যে এরকম ভাবে ভিডিও করস, হাজারো মানুষের সামনে আইসা যে তোর বউকে নিয়ে এসে এরকম ভাবে টিকটক করস, এইটা কোনো ধরনের কোনো লজ্জা শরম হয় না? এটা কি কোনো কষ্ট লাগে না?
তারও অনেক কষ্ট করতে হয়েছে।
আর কষ্ট লাগবে বা কোথায় থেকে? কারণ বউ যদি এরকম ভাবে পাশে থাকে, সুন্দর একটা মেয়ে যদি দিয়ে আসলে টিকটক করা যায়, তাহলে তো ভিডিওর মধ্যে ভিউ হবে অনেক বেশি, টাকাটা ইনকাম করা যাবে অনেক বেশি। এই কারণে কিন্তু তোর বউ দিয়ে আসলে এরকম ভাবে টিকটক করস, তাহলে ভাই কষ্ট কিসের? কোনো ধরনের কোনো কষ্ট নাই, টাকা ইনকাম করতে পারবে যেমনি ইচ্ছে এমনি।
আমার আর তার জন্য সবাই দোয়া করবেন।
দিলাম দোয়া করে খাইবি ভিক্ষা করে, কারণ তোরা বউ নিয়ে আসলে যদি এরকম ভাবে ব্যবসা করতে পারিস, বউ যদি এরকম ভাবে মানুষদেরকে দেখাতে পারিস, তাহলে আমরা তোদের জন্য দোয়া করবো না কি করবো? তোদের জন্য আমরা কাজ করে দোয়া করে সারা জীবন যেন তোরা এরকম ভাবে টিকটক করতে পারিস আর মানুষদেরকে যেন তোর বউটাকে দেখাতে পারিস।
যাকে আপনার চোখে সব থেকে বেশি ভালো লাগে।
আমার চোখকে ভাই তোরা দুজনকে পুরাই অসাধারণ অস্থির লাগছে ভাই, এত অস্থির লাগছে, এত সুন্দর লাগছে যা বলার মতন না, কবতর জোড়ার মতন তোরা দুজনকে।
বাথরুমে বসে বসে টিকটক দেখে।
বিশ্বাস কর ভাই, তোর এই কথাটা শোনার পর আমার পুরাই বাথরুমে দৌড় পেলেছে। তুই একটু ওয়েট কর, আমি একটু বাথরুম থেকে আসি, বাথরুম থেকে আইসা বাকি ভিডিওটা করবো। কারণ তোরা যেরকম ভাবে বলতেছিস যে বাথরুমে বসে টিকটক করে, তোদের ভিডিওটা কিন্তু আমি বাথরুমের মধ্যে দেখেছিলাম। আর তোদের ভিডিওটা বাথরুমে দেখেছিলাম, বাথরুমে দেখার কারণে কিন্তু তোদেরকে নিয়ে এসে ভিডিওটা করছি। বাথরুমে যদি তোদেরকে না দেখতাম তাহলে কিন্তু তোদেরকে নিয়ে এসে ভিডিওটা করলাম না।
তুমি শূন্য পকেটে আমার পাশে থাইকো।
কেন রে ভাই শূন্য পকেটের পাশে থাকতে হবে? কারণ তোর বউ নিয়ে এসে যদি এরকম ভাবে ব্যবসা করস তাহলে তো শূন্য পকেট থাকবার কথা না, কারণ তোর বউ দিয়ে এসে ব্যবসা করতেছিস, এই কারণে কিন্তু তোর ব্যবসাটা চলবে ভালো করে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, চালিয়ে যা।
সফলতা পাওয়ার পরে তোমাকে রানীর মতো রাখবো।
বর্তমানে যত টিকটকার আছে প্রত্যেকটা টিকটকারের সফল যখন হয় তখন কিন্তু তার কাছের মানুষটাকে দূরে ফেলে দেয়। ভাই তুই যদি সফল হয়ে যাস তাহলে তোর বউটাকে কোথায় শ্রেণী রাখস, আমি তো এই চিন্তা ভাবনা করে আর পাইতেছি না। কারণ ভাই তুই যদি সফল হয়ে যাস তাহলে কিন্তু তোর বউটাকে তুই আর কাছে রাখবি না, তোর বউটাকে বিদায় করে দিবি।
বাবার পরে সেই পুরুষ তুমি, যাকে অসম্ভব ভালোবাসি আমি।
এবং তোদের জন্য দোয়া করি তোদের অসম্ভব ভালোবাসাটা যেন সবসময় ঠিক থাকে, অসম্ভব ভালোবাসা নিয়ে এসে যেন তোরা সুখে শান্তিতে থাকতে পারিস। অসম্ভব ভালোবাসার জন্য সবসময় শুভকামনা রইল। তো গাইস, তারা জামাইবো যেরকম ভাবে টিকটক করতেছে, যেরকম ভাবে ভিডিও করতেছে, বউ জামাই মিল্লা সে ব্যবসা করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।